হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা ট্রেনে উঠেছি গ্রামে যাওয়ার জন্য। তো ভোর 4:30টার সময় ট্রেনে উঠেছিলাম, ট্রেন ছেড়েছে 5টার সময়। তো ঘুমিয়ে গেছিলাম ট্রেনে ওঠার পরেই। এখন বাজে 12টা, উঠে গেছি। আর বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, বেশ রোদ। ট্রেনে ওঠার পরে দেখি আমাদের একটাও নিচে সিট হয়নি, চারজনের মধ্যে সবারই ওপরে আর মিডিলে সিট হয়েছে। তো তার কারণে আমি মিডলের সিটটাই পেয়েছি, নিচের সিট বলেও পাওয়া যায়নি। তো একটু প্রবলেম হয়ে গেছিলো মিডিলের সিটে শোয়া এই অবস্থায়, নিচের পেলে অনেক সুবিধা হতো। তো কষ্ট কষ্ট করে একটু ঘুমিয়ে গেছি। অনেকক্ষণ পরে পেটে একটু অসুবিধা হচ্ছিলো, তারপরে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা পর ঘুমিয়েছিলাম। তো এখন বাজে 12টা। যদিও আমি এই লেট করে উঠলাম, বাকি সবাই উঠে গেছে। হাজব্যান্ড কিছুক্ষণ আগে উঠে গেছে, ব্রাশ করতে গেছে, এরপরে আমি যাব সে করে আসলে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। হাজব্যান্ড ব্রাশ করে চলে এসেছে, এবার আমার ব্রাশটা দিচ্ছে, মাজন লাগিয়ে যাব ব্রাশ করতে। বাকি দাদা আর ভাই আর একটা উঠে গেছে তারাও। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, সেই রাতে খেয়েছিলাম, তারপরে এখনও খাওয়া দাওয়া হয়নি, খিদেও পাচ্ছে প্রচুর। তো এই যে ব্রাশ করতে এসে দেখি আয়নার অবস্থা এইরকম, আর আয়নায় তো ভিডিও করতে পারছিই না। তো এই যে বাইরের ওয়েদারটাও দেখিয়ে দিলাম। হাজব্যান্ডের ব্রাশ হয়ে গেছে, আগেই বললাম আমি করছি। তো ব্রাশটা হয়ে গেলে খাবো, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। আর এখন খিদে পেলে পেটের মধ্যে এমন হয় কি বলবো। তো এই যে দুজনে গল্প করতে করতে ব্রাশ করলাম। ব্রাশ ট্রাশ করে এসে যে রেডি করলাম আমাদের খাবার। বাড়ি থেকে যা বানিয়ে নিয়ে গেছিলাম, পরোটা, আলু ভাজা, বাঁধাকপি ভাজা আর সিমই, শসা, পেঁয়াজ এইসব দিয়েই খাওয়া হচ্ছে, কাঁচা লঙ্কা। তো ট্রেনের খাবারটা তো জমেই যায়, এরকম বানিয়ে নিয়ে আসি। তারপরে এই যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, কারণ 12টা 12:30টার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম আবার। তারপরে এই যে উঠেছি বিকেলে, উঠে কিউই আর শসা কেটে নিয়েছি, বেশ খেতে ভালো লাগবে নুন লাগিয়ে, তাই বসে বসে খাচ্ছি। হাজব্যান্ড খেলো আর সেই দাদারাও খেলো একটু, বাকি দুজনেই খাচ্ছি। আর এই ট্রেনেতে এই টুকটাক ফল বা শসা টসা খেতে ভালোই লাগে। তো আর ট্রেনের খাবার আমি কোনো কিছুই খাইনি, জলটাই শুধু খাওয়া হয়েছে, বাকি আর কোনো খাবার কিনেও খাইনি, একদম চা পর্যন্ত না। চা তো এমনিতেই চলে না, তাও এসি বগিতে একটু ঠান্ডা হয়েছিল, তাও আমি এক ঘোটও খাইনি, ট্রেনের কোনো খাবারই খাইনি। আমি যা খাবার সব ব্যাগে করে নিয়ে গেছিলাম।
সন্ধ্যাবেলা মুড়ি খেলাম আলু ভাজা দিয়ে, আর একটু মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তার কারণে এই যে সুজি আর সিমই দিয়ে যে ঘি দিয়ে চিনি দিয়ে সব বানিয়ে আনছিলাম একটা, সেইটাই খেলাম। তো তার আগে মুড়ি খেলাম, শসা খেলাম, আলু ভাজা খেলাম, তো তারপরে একটু মিষ্টি খাচ্ছি, মানে মিষ্টি সিমই খাচ্ছি। তো এবার শুয়ে পড়বো, রাত হয়ে গেছে অনেক। এখন রাত প্রায় 2টো। প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, পেটের মধ্যে মানে এটাও বলতে পারবো না যে ছুঁচো দৌড়ছে, কারণ এখন তো এটা বলা উচিতও না। তো এত পরিমাণে খিদে পেয়েছে, পেটের মধ্যে বেবি প্রচুর পরিমাণে মুভমেন্ট করছে খিদের জন্য। আর খাবো যে মিডলের সিট, বসে তো খাওয়া যাবে না। আর নিচে যারা যেনারা ছিলেন তো বয়স্ক, তো তারা এই নেমে গেলেন, তো ওই কারণে নেমে এসে নিচে ভালো করে বসে এই যে জল দেওয়া ভাত আর আলু সেদ্ধটা ঠিকই ছিল, তাতে পেঁয়াজ আর লঙ্কা মাখিয়ে এই যে খাচ্ছি। হাজব্যান্ডকে বললাম একটু আলুটা মেখে দাও, আমার হাতটা কেটে গেছে, জ্বালা জ্বালা করবে, তাই সে মেখে দিল আর আমি খাচ্ছি। এবার নামারও সময় হয়ে গেছে, 3:30-র সময় নামবো। হাজব্যান্ড এখানে শুয়ে আছে, আমরা মজা মস্তি করছি, সবাই মিলে গল্প করছি। নামার সময় কিছুক্ষণ পরেই নামবো। তো সবাই ঘুম থেকে উঠে গেছি আর ব্যাগগুলোও সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ, একবার দেখো
তো এখানে ফোনে রিলস দেখা হচ্ছে আর হাসাহাসি করা হচ্ছে।
লোকটা নাচছে, তাও আবার জামা পরে।
তো আমাদের পাগলামি শেষ হয়েছে, আর ট্রেনও কিছুক্ষণ পরে স্টেশনে ঢুকে যাবে। তার কারণে এই যে ব্যাগ ফ্যাগগুলো গুছিয়ে নিচ্ছে সব, কটা ব্যাগ আছে গুনে গুনে। তো এই যে সব ট্রলিগুলো বের করাচ্ছে, ব্যাগ ট্যাগগুলো বের করাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে স্টেশনে ঢুকে যাবে ট্রেন, বেশিক্ষণ দাঁড়াবে না, তাই তাড়াতাড়ি করে সব গুছিয়ে গেটের কাছকে নিয়ে যাচ্ছে, যাতে নামাতে সুবিধা হয়। তো তার কারণে সব গুছিয়ে নিচ্ছে। আর 3:30-র সময় ট্রেন স্টেশনে ঢুকবে বলছিল, তো এখন 4টে বেজে গেছে, তো ওই 4টের সময় ট্রেন ঢুকবে, প্রায় 4টে 10-20 বেজে যাবে নামতে নামতে। তো এখানে গেটের কাছে সব নিয়ে চলে এসছে, স্টেশনে ট্রেন ঢুকেও গেছে। এবার দাঁড়ালেই পুরো একদম ব্যাগ নামিয়ে দেবে। আর গেটের কাছে অন্য কারো ছিল না, কারণ সব গেটে চালিয়ে গেছিলো, অতটা ভিড় ছিল না, তার কারণে নামাতে সুবিধা হচ্ছিলো। অনেকগুলোই ব্যাগ, সেই দাদা ভাইয়ের মানে সেই দাদা ভাইয়ের অনেকগুলো ব্যাগ, আমাদের কিছু 4টে ব্যাগ, তো এরকম করে করে অনেক ব্যাগই হয়ে গেছে, খাবার ব্যাগ।
আর একটা দিন
তো এইগুলো নামিয়ে নিচ্ছে পরপর।
আগে আমি তো কাটা দিই। হুম, এখন অন্ধকার আছে আজকে, সব এক মিশে যায় না যেন আবার।
হুম, চলো তুমি, আমি করছি, চলো না। দেখো দেখো দেখো, বলছি ধরে নেবো।
স্টেশনের বাইরে বেরিয়ে এসে দেখি মারুতি চলে এসেছে অনেকক্ষণ আগে, 1 ঘন্টা আগে বললো গাড়িওয়ালা। তো এই মারুতিটাই করে যাব। আমাদের ট্রেন তো 1 ঘন্টা লেট হয়েছে ওই কারণে, তো গাড়িওয়ালাও অনেকক্ষণ আগে এসেই দাঁড়িয়ে আছে। এটা করেই যাব। আবার মারুতিতে বাড়ি ফিরতে সময় লাগবে প্রায় 2.5-3 ঘন্টা। স্টেশন থেকে বেরিয়ে আসলাম, সাথে সাথে কোকিলের ডাক, কি দারুণ লাগলো, কতদিন পর শুনলাম। তার সাথে দেখো এই পরিবেশ এত সুন্দর, খুব মিস করি এই পরিবেশটা। বাড়িতে পৌঁছে গেছি 7টা নাগাদ। তো এই যে এখন দুপুর হয়ে গেছে, এসে খাওয়া দাওয়া করে স্নান করে ঘুমানোও হয়ে গেছিলো। প্রচুর অসুবিধা হচ্ছিলো, সারা রাস্তায় উল্টি করে করে আসছি।
রাস্তাও প্রচুর পরিমাণে খারাপ ছিল, তাই মানে প্রচুর অসুবিধা হয়েছে। আজকে আর কিছুই করিনি, রেস্ট করছি। হাজব্যান্ড সব জামা কাপড়গুলো গুছিয়ে আলমারিতে রেখে দিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.